الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. ভাই মাইক অপারেটর, এত দূর থেকে কথা বলা খুব বেকায়দা। এই টি টেবিলটা একবারে বড় হয়ে গেছে, বক্তা তো কথাই বলতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, একটা ছোট টি টেবিল দিবেন। আর এইটা হয়েছে ছোট, এটা আরও আগে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই ওনাকে বললাম।
ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. أو كما قال عليه الصلاة والسلام. মুসলমান সবে এক হয়ে যাও, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াও। মুসলমান সবে এক হয়ে যাও, ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াও। রসুল করিমকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে, শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। গহনার ভিতর যেমন শ্রেষ্ঠ স্বর্ণ, ধর্মের ভিতর তেমন ইসলাম ধর্ম। লোহার বরম গায়ে পড়ে, লোহার বরম গায়ে পড়ে, দাওয়াত জিহাদ চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান। প্রথম নেতা ছিলেন আবু বকর, তারপরে নেতা হলেন হযরত উমর। উটের পিঠে রেখে চাকর, উটের পিঠে রেখে চাকর, নেতা হয়ে রশি টানেন, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দো জাহান।
লিল্লাহে তাকবীর। আল্লাহর নামে তাকবীর দিলে মামলা হবে নাকি? মনে হয় মামলা হবে, আবার জেলখানায় যাবেন। এজন্য।